আমার এই যে এখানে কাছে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি যে অনলাইনে বিক্রি করি, যে বলি যে 100 টাকা কেজি, 100 টাকা কেজি, ঠিক তাদের জন্য এখানে 4 ক্যারেট আম রাখা আছে। আমি তেমন অনলাইনে আসলে আম সেল করি না, হ্যাঁ, যে আসলে ওই যে ভিডিওতে বলি 100 টাকা কেজি, 100 টাকা কেজি, তাদের জন্য বেশ অনেকে অর্ডারও দেয়। যেমন এই যে 4 ক্যারেট, 4 ক্যারেট আম অর্ডার করছে 100 টাকা কেজি, সবগুলো 100 টাকা কেজি, 24 কেজি 2450 টাকা এই রেটে কিন্তু এগুলো সবগুলো অর্ডার নিচ্ছে। এটি 2 ক্যারেট যাবে চট্টগ্রাম আর 2 ক্যারেট যাবে সিলেট। হ্যাঁ, তো 100 টাকা কেজিতেও যে আম বিক্রি হয় সেটি আমি আপনাদের জানানোর জন্য, আমার কাছে কী পরিমাণ যে অর্ডার থাকে, 90-95-তে অ্যাভেলেবল আমার অর্ডার থাকে, বাট আমি ওগুলো কালেকশান করি না। তো 100 টাকা কেজির নিচে আসলে কাজ করা সম্ভব হয় না। দেখুন এই আমগুলো গতকাল আমরা প্যাকেট করে রাখছি। দেখুন আমাদের ঘরে কিন্তু প্রচুর আম কিন্তু প্যাকেট করা আছে। এই 4 ক্যারেট আম দিলে আমার কত টাকা লাভ হবে? 100 টাকা কেজি, খুব বড় জোর 10-12 টাকা কেজিতে লাভ হলো। হ্যাঁ, কিন্তু এই যে দেখুন এতগুলো আম যে আছে, এতগুলো আমে কিন্তু আমি একটা ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারি। কিন্তু এই যে দেখুন 100 টাকা কেজিতে বেচে, এই 4 ক্যারেট বেচে কয় টাকা আমার লাভ হবে? তার চাইতে কিন্তু এই যে আমার যে চালানির ব্যবসাটা, এটাতেই আমার ভালো। তো কি দরকার? তো 100 টাকার কমে আসলে বেচা আমার সম্ভব হয় না। এটা আমি সময়ের দাম নেই। অনেকে বলে যাবে ভাই বেশি দাম নেন, আসলে এটা আমার সময়ের দাম ভাই। আমের দাম তো আমি আপনাদের দেখাই, অনেক কম দাম দেখাই, বাট সময়ের দাম দেখাই। এই যে দেখুন 100 টাকা কেজি, কীরকম প্রিমিয়াম সাইজ সবগুলো। 100 টাকা কেজি আমগুলো আসলে 100 টাকার মতো হতে হবে। আপনারা অনেকে ভিডিওতে দেখেন ওগুলো চালানির আম, 1500, 1600, 2000, 2200, এগুলো চালানির আম। কিন্তু এই যে 4 ক্যারেট আম নিছি, ছোট নেই, একেবারে কোনো ক্যাট নেই, সবগুলো একেবারে বরাবর। আর এই আমটা নিচ্ছি 2200 টাকা দরে, মনে রাখবেন 2200 টাকা দরে। অর্থাৎ খাওয়ার আমের এই আমটা যারা খাবে ওরা আসলে একটা প্রিমিয়াম, একটা অন্য একটা ফিল পাবে। হ্যাঁ, প্রচুর মিষ্টি হবে, আসলে অনেক মিষ্টি হবে এই আম খেয়ে। আর ওই যে চালানির আমগুলা, ওইটা আসলে আমি আসলে ওটার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই, বাট এটা আমি যে 100 টাকা কেজি নিছি, এটা গ্যারান্টি থাকবে, মিষ্টির গ্যারান্টি, রঙের গ্যারান্টি, স্বাদের গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি থাকবে। তো দাম দিতে হবে, খেতে আপনার মজা লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই। যারা পাইকারি বা খুচরো আপনার 20-30 কেজি বা 50 কেজি নেবেন, তার জন্য 100 টাকা কেজি। আর ভিডিওতে যেই দামগুলো দেখায় ওটি খুচরো। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ওই যে আমাদের সাপাহার আমাদের আমের আড়ত রয়েছে, সেখানে ঈদের পরে হয়তো বা 7 তারিখ ঈদ হলে 9 তারিখে আমরা চালু করবো, আপনারা 10 তারিখে আসবেন। সেখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং খাওয়াটা টোটাল ফ্রি, হয়তো বা ডাল ভাত আমি আপনাদের খাওয়াবো। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আসবেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গাতে এদের এই জায়গাগুলোতে আমাদের ট্রান্সপোর্ট রয়েছে, আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.